কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন ও ফেডারেশনগুলির যৌথ মঞ্চের আহ্বানে আজ সারা দেশ নয়া শ্রম কোড লাগু করার প্রতিবাদে উত্তাল বিক্ষোভ প্রদর্শন করা হয়। শিলচর সহকারী শ্রম আয়ুক্ত অফিসের সামনে ট্রেড ইউনিয়নের যৌথ মঞ্চের ডাকে শতাধিক শ্রমিক জেলার বিভিন্ন প্রান্ত থেকে এসে বিক্ষোভে সামিল হন। শ্রম কোড বাতিলের দাবিতে শ্রম দপ্তরের আধিকারিকের মাধ্যমে শ্রমমন্ত্রীর কাছে স্মারকলিপি পাঠানো হয়। সহকারী শ্রম আয়ুক্ত নিজে এসে শ্রমিক নেতৃত্বের কাছ থেকে স্মারকলিপি গ্রহণ করেন। প্রসঙ্গত উল্লেখ্য, 2021 সালে করোনাকালীন বিরোধী শূন্য সংসদে 44টি শ্রম আইন পাল্টে 4টি কোড নিয়ে আসা হয়েছে, যার মাধ্যমে শ্রমিকের দীর্ঘদিনের অর্জিত আইন অধিকার কর্পোরেটের স্বার্থে হরণ করা হয়েছে। তখন থেকেই লাগাতার বিক্ষোভ চলছে। আজকের বিক্ষোভে বক্তব্য রাখেন সুব্রত নাথ, হায়দর হোসেন, মিহির নন্দী, রঞ্জন দাস, সুপ্রিয় ভট্টাচার্য প্রমুখ।
বানিয়েছেন শ্রম কোড, এটা বাতিলের দাবিতে আমরা আজকে দেশব্যাপী কালো দিবস পালন করছি। আজকে দেখেন যে শ্রমিকরা যেগুলা সরকারি অনুদান দেওয়ার কথা সেগুলা দিতেও এই সরকার গড়িমসি গড়িমসি করছে। তাই আপনারা আজকে দেশব্যাপী এই কালো দিবস আমরা করছি শ্রমিকের স্বার্থ নিয়ে।
মনে আছে নিশ্চয়ই, 2021 সালে যখন কোভিড মহামারী চলছিল, লকডাউন চলছিল, যখন পার্লামেন্টে বিরোধী সদস্যরা উপস্থিত ছিলেন না, তখন অকস্মাৎ জরুরিকালীন পার্লামেন্ট আহ্বান করে, সংসদ আহ্বান করে, সেখানে রাত্রের অন্ধকারে চোরের মতো তারা দুটো আইন পাস করেছিল।